নাম নাম বললে আমি আনসাবস্ক্রাইব।
এখন এই বাড়িটা দেখে আমার সেম সিচুয়েশন হচ্ছে, মানে ধুয়ে এটাকে সিদ্ধ বসিয়ে নিয়েছি।
Hello guys, good morning, welcome back to my another video.
সবাইকে happy Makar Sankranti. হুম, ওর তরফ থেকে।
Happy Makar Sankranti guys.
তো চলো এখন আমরা ঘরের কাজ করে ফেলি। এখন সাড়ে ছটা বাজে। ঘর মোছা, ঝাড় দেওয়া, বাইরে ঝাড় দেওয়া সব, কারণ আজকে সংক্রান্তি, মাসের শেষ। তো চলো আজ আজ মানে ভিডিওটা তোমরা কাল দেখবে, বাট আজ মকর সংক্রান্তি আর তার সাথে সাথে একাদশী। তো সূর্য এক স্থান থেকে অন্য স্থানে যাবে। সো মানে সব কিছু তো ফোন দেখেই শেখা, সেরকম আমরাও শিখেছি যে ভাত খেতে নেই আজকে। সো আজ আমরা ভাত টাত কিছু খাবো না, খাবো আজকে রুটি বা লুচি, যাই হোক। দেখো এই দিচ্ছ কেন মশলাগুলো, ক্ষতি করবে না?
দেয়নি।
ছেলে শুধু খায় না, একদম নোংরা করে। এমনি না।
যাও। Darling, darling, hello honey bun. Darling, darling, hello honey bun. তুমি কি করছো এত সকাল সকাল?
কি করবো, ঘর পরিষ্কার
কেন আজকে কি হয়েছে?
যে কিছুই নেই, তারপর অনেক মানে আজকে আছে চাঁদা
করে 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 করে।
নোংরা করবো।
Morning views. Nobody is here in the morning because it is very cold. And today is Makar Sankranti.
একটু একটু করে উঠতে চেষ্টা করলো চেষ্টা করলো।
হ্যাঁ, সো গাইস সবাই পড়ে চলে গিয়েছে, আর পুচকুর বাবু মানে বাবু বলছি সরি, পুচকুর বাবাও আজকে চলে গিয়েছে, কারণ শুনলাম নাকি আটটায় গিয়েছে, তিনটা চারটার দিকে চলে আসবে। তো রান্না বান্না করিনি আজকে, আর ভাতও করবো না, রুটি করবো ভাবছি, আটা টাটা আনতে হবে। তো এখন খিদে পেয়ে গেছে। আর তখন দেখো চা করেছিলাম বাট খেতে পাইনি, ঠান্ডা জল। এখন এটাকে গরম করবো আর একটু মুড়ি মাখবো, দিয়ে ওটা খাবো। আর এখন বাবু যেহেতু ঘুমাচ্ছে, তো সেই ফাঁকে খেয়ে ফেলি তাড়াতাড়ি। তো আমারও খাওয়া গেছে, আর বাবু উঠেও গেছে, এখন ওকে খাইয়ে নি। চলো ঘরের অবস্থাটা দেখো, আবার আমাকে গুছাতে হবে। চলো গুছিয়ে ফেলি, খাইয়ে নিয়ে গোছাবো।
বাবা শুনি।
সো আমাদের গ্রামের মধ্যে তো অনেক কাক খালি কা কা করে থাকে, করতেই থাকে। সো কি হয়েছে ব্যাপারটা, মানে বাড়িতে যদি কোনো পশু পাখি পোষা হয়, তবে বাড়িতে যদি কোনো রকমের ফাড়া থাকে, মানে কোনো মানুষের উপর বিপদ থাকে, শোনা কথা এটা, আর এটা অ্যাকচুয়ালি আমারও মনে হয় যদি থাকে, তবে কোনো পশু পাখি থাকলে তাদের উপর দিয়ে সেটা চলে যায়, মানে সে তাদের উপরে কাটে। তো হয়তো বা বাড়ির কারোর উপরে ফাড়া ছিল, সেটা বিড়ালের উপর দিয়ে গেল। আর এখানে বাবু খাবে, আর আমার মা খাবে, আমি খাবো, সবাই খাবে মিষ্টি আলু। সো মিষ্টি আলু সিদ্ধ বসিয়ে নিয়েছি এখানে, সবাই খাবো। ভালো করে ধুয়ে এটাকে সিদ্ধ বসিয়ে নিয়েছি। আমার কাছে আর আমার ঘর পরিষ্কার ডান, পরিষ্কার সবই। আর পুজো হয়ে গেছে, স্নান ধান করে। আজকের স্পেশাল এগুলো তিলুয়া সব, মানে সংক্রান্তি স্পেশাল। চলো এখন ও বাড়িতে গিয়ে পুজো করবো। চলো পুতুল, চলো এখানেও পুজোটা করে নিই। বলছি মানে এই অগুছালো অপরিষ্কার জিনিস দেখলে না আমার যেন কেমনই ভিতরটা করে, প্রচুর রাগ উঠে, ভিতর থেকে একটু কষ্ট হয়, কান্না বেরিয়ে আসে। এখন এই বাড়িটা দেখে আমার সেম সিচুয়েশন হচ্ছে, মানে না আমার গুছাতে ইচ্ছা করছে, না আমার এত নোংরা দেখতে ইচ্ছা করছে, আমি যে কী যে করবো। দেখাই তোমাদের, দেখো দেখো, এটা আমি রেখেছি না হয়, দেখো দেখো দেখছো। সো বাবুকে নিয়ে আমার এটি করা সম্ভব হলো। কি করছো? আসছি।
তারা আসছি ছোট ওস্তাদ। কচু কচু, শান্তি নাই, শান্তি নাই। এই ভাত চিপে যাবে ব্যাটার। কি খাচ্ছ?
লবণ।
আর
কমিটি।
টমেটি। এই বললো ঠোঁটের মাঝে আনন্দ। এটা কে রে? কে ওটা? পুচকুর মা জেগে আছে কেন? তার মা। তরকারি তো হয়ে এসছে, কিছুটা তরকারি তুলে নিয়েছি। এই চ্যাংড়া কোল থেকে নামে না। চলো এখন এটাকে ম্যাশ করে এর মধ্যে দিয়ে দেবো, তাহলে তরকারিটা একটু থকথকে হবে, তাই তো? এখন আমাদের এই যতই স্পেশাল দিন হোক না কেন বাড়িতেই কাটে। তো এই যে এই গামলার এক গামলা তরকারি হয়েছে, আর বাসন বেরিয়েছে, গ্যাস মুছতে হবে, এটা পরিষ্কার করতে হবে। তো চলো করি, দেখি ওকে কেউ ধরে কি না। লাইট, এটা মিতি লজ। হ্যাঁ আচ্ছা, হাই ফাই করো তো, হাই ফাই, হাই ফাই। হ্যাঁ বাহ বাহ, হাই ফাই। একটু ক্যামেরা অন করি।
বারবার করতে চাই না, ভালো লাগছে। বাট আর করতে হবে না, তো
কে চা খাবা?
সবাই মুখে
ভাই চা করেছে, খেয়ে থাক, খাবেন না।
চালু না।
কি করছে তো?
এক হাতে ধরো, দুটো লোক নয় না।
একটা নিয়ে শঙ্করকে দিবা, গিফট করবা।
দিবা। হ্যাঁ
তোমার মা সেদিন পাইনি যে দুটা ছিল, দুজন নিয়ে নিল। আমি একটা নিয়েছি, একটা তুমি দিদি
তখনকার
ভালো একটা একটা শোরুম আছে যে সব।
তো এই যে আমাদের তিনজনের খাবার। First for you, second for you,
ওখানে রাখ না টেবিলে।
third for me. Subscribe করো, সাবস্ক্রাইব করো। বেচারার নাম বলে না,
নাম না বললে আমি আনসাবস্ক্রাইব করে দেবো।
বলবে না, পাল্টাও। যা না ঘুরতে যাবে, বুঝে নয় ট্যাংরা মাছ। হুম, তাই।
তুমি তো ডাইপার কেটে দিলে।